যেরকমটা বিশেষজ্ঞরা ভাবছিলেন, একদম হুবহু রিপোর্টে সেটাই এসছে। পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যেভাবে বেছে বেছে হিন্দুদের হত্যালীলা যজ্ঞ চালিয়েছে কাশ্মীরে, তার পিছনে চাইনিজ যোগ ফের একবার স্পষ্ট হয়ে গেল। আপনারা জানেন, পাকিস্তানের এই জঙ্গিরা ভারতবর্ষে ঢুকে কাশ্মীরের পেহেলগামে 26 জন নিরীহ হিন্দু পর্যটককে হত্যা করেছেন। তার পিছনে আসলে যে পাকিস্তানের সঙ্গে চাইনিজ মদত জড়িয়েছিল, তা একাধিক বিশেষজ্ঞরা এর আগে আগাম পূর্বাভাস করেছিলেন। এই পুরো প্রক্রিয়াটা তদন্ত পরবর্তীকালে নেয় এনআইএ, অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। তারা যে রিপোর্ট প্রকাশ করেছেন এবং তারা যে তথ্য পেয়েছেন তা রীতিমতো চমকে দেওয়ার মতো তথ্য। সেখানে বলা হচ্ছে, একজন সন্ত্রাসবাদী যিনি কিনা পাকিস্তানের ফর্মার আর্মি অফিসার ছিলেন এবং পাকিস্তানের যে প্যারা কমান্ডার যে গ্রুপ আছে সেই প্যারা কমান্ডার গ্রুপের অফিসার ছিলেন এবং পরবর্তীকালে লস্করি তৈবাতে তিনি কাজকর্ম করেন এবং লস্করি তৈবার হয়েই তিনি ভারতবর্ষে এসছেন। লস্করি তৈবার প্রক্সি গ্রুপ টিআরএফ অর্থাৎ রেজিস্ট্যান্স ফোর্স, এই রেজিস্ট্যান্স ফোর্সের মাধ্যমেই তিনি এই ধরনের হত্যালীলা চালিয়েছেন। এতটা হয়তো অনেকেই জানতেন, তবে উল্লেখযোগ্য বিষয় কি জানেন? ঘটনাস্থল থেকে একটি ফোন উদ্ধার হয় এবং দেখা যায় সেই ফোনটি একটি চাইনিজ কোম্পানির তৈরি। সেই রিপোর্টে কি প্রকাশ করা হয়েছে? সেখানে বলা হয়েছে ঘটনাস্থল থেকে যে ফোন পাওয়া গেছে, স্যাটেলাইট ফোন পাওয়া গেছে, তা কিন্তু ভারতে নিষিদ্ধ একটি কোম্পানি হুয়াই ফোনস, অর্থাৎ এই হুয়াই গ্রুপ হলো চাইনিজ একটি ব্র্যান্ড। তারা পাকিস্তানকে এই ধরনের ফোন কিন্তু সরবরাহ করেছে এবং এটি একটি স্যাটেলাইট ফোন। অর্থাৎ পুরো প্রক্রিয়াটা যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণভাবে চীনা মদতে পাকিস্তান সন্ত্রাসবাদীরা আইএসআই এর শরণাপন্ন হয়ে ভারতবর্ষে ঢোকে এবং এই ধরনের হিন্দু নিধন যজ্ঞ ভারতবর্ষের কাশ্মীরে তারা করে। পাশাপাশি এই ধরনের ফোন কেন সন্ত্রাসবাদীরা ব্যবহার করে, অনেকে প্রশ্ন তুলেছেন। উত্তরটা খুব সহজ। দেখুন, এই ধরনের চাইনিজ মেড হুয়াই যে ফোন, সেই ফোনের এনক্রিপশন ফেসিলিটি অত্যন্ত ভালো। এনক্রিপশন ফেসিলিটি কি? দেখবেন আমরা যখন হোয়াটসঅ্যাপ ইউজ করি, অনেক সময় দেখা যায় মেসেজ এনক্রিপ্টেড, অর্থাৎ সেই মেসেজের সিকিউরিটি পারপাসে যদি আপনি ডিলিটও করে দেন তাহলে সেই মেসেজ উদ্ধার করা যায় না। এই ধরনের ফোনে হাই এনক্রিপশন ফেসিলিটি থাকে, ফলে এই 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 ফোনগুলো ব্যবহার করে যে ধরনের বার্তা পাঠানো হয় তা পরবর্তীকালে ডিকোডিং করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এই হুয়াই কোম্পানির ফোন হাইলি এনক্রিপ্টেড ফেসিলিটি আছে এবং এই ধরনের ফোন কারা ব্যবহার করে জানেন? এই ধরনের ফোন ব্যবহার করে পাকিস্তানি আর্মিরা।
সব মিলিয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে আর্মিদের ব্যবহৃত একাধিক অস্ত্র, একাধিক ফোন এবং একাধিক কমিউনিকেশন যে সিস্টেমের যে ব্যবহৃত ডিভাইস, এই রকম হত্যালীলায় ব্যবহার করা হয়েছিল। এখানেই শেষ নয়, আরও আছে, ভিডিওটি শেষ অবধি দেখবেন। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এই ভিডিও দেখছেন তারা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে দেখছেন না, ইন্ডিপেন্ডেন্ট নেটওয়ার্কের চ্যানেলে এই ভিডিও দেখছেন। সকলের কাছে অনুরোধ, ওই চ্যানেলকে যেমন আপনারা সাবস্ক্রাইব করে পাশে আছেন, the independent নেটওয়ার্কের এই নতুন চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেগুলার আপডেটেড ভিডিও আমি এখানে দেওয়ার চেষ্টা করব এবং জিওপলিটিক্যালের পাশাপাশি একাধিক বিষয়, সামাজিক ইস্যু নিয়ে আমার একটু ভিডিও করার ইচ্ছা আছে বলে এই চ্যানেলটি শুরু করা। কি বলা হচ্ছে এই সম্পূর্ণ এনআইএ রিপোর্টে? সেখানে বলা হয়েছে এই ধরনের ফোন সম্পূর্ণভাবে ভারতে নিষিদ্ধ, ইল্লিগাল, অবৈধ। এই ফোনগুলোতে অবৈধ এজন্যই করা হয়েছিল কারণ এর মধ্যে এনক্রিপ্টেড ফেসিলিটি উন্নত মানের, ফলে কোনো না কোনো সময় যদি এই ফোন ব্যবহার করে বৃহত্তর কোনো কর্মকাণ্ড করা হয় তাহলে গোয়েন্দারা চেষ্টা করেও এই ফোনের মেসেজগুলো ডিকোডিং করতে পারবে না। এর জন্য এই ধরনের চাইনিজ ফোনকে কিন্তু এর আগেই ভারত সরকার নিষিদ্ধ করে। পাশাপাশি এই ফোনের আরও একটা ফেসিলিটি আছে, আপনারা জানলে চমকে যাবেন। এই ফোন অফলাইন মোডেও বার্তা পাঠাতে পারে। অর্থাৎ আমরা যে মেসেজগুলো পাঠাই একে অপরকে, তখন ইন্টারনেট পরিষেবার দরকার হয়, কিন্তু এই ধরনের ফোন যেহেতু পাকিস্তান আর্মি ব্যবহার করত এবং তারা যখন পাহাড়ি অঞ্চলে বিভিন্ন কর্মকাণ্ড করত, সে সময় কিন্তু নেটওয়ার্ক পরিষেবা ভালো পাওয়া যেত না। নেটওয়ার্ক না থাকলেও এই ধরনের ফোন কিন্তু অফলাইন মোডেও কাজ করবে এবং তারা কিন্তু অফলাইন মোডেই পুরো প্রক্রিয়াটি করেছে। ফলে এই ধরনের ফোনগুলো কমপ্লিটলি আনট্রেসেবল, অর্থাৎ কোনো অবস্থাতেই এদের স্যাটেলাইট সিগন্যাল ট্রেস করা যায় না, কারণ আনক্রিপ্টেডের পাশাপাশি অফলাইন মোডে কাজ করে এই ফোন। ফলে সম্পূর্ণভাবে এই ফোন যখন গোয়েন্দারা ওই পার্টিকুলার জায়গা থেকে উদ্ধার করেছেন, তখন সকলেই বিস্মিত হয়েছেন, চমকে গেছেন, কিভাবে চায়না এত বড় হত্যালীলার পিছনে মদত দিতে পারলো, তা এক সব থেকে বড় প্রশ্ন। পাশাপাশি এখানে আরো একটি ডিভাইসের সন্ধান পাওয়া যায়। এই 2 নম্বর এভিডেন্স প্রমাণ করে দেয় এর পিছনে চীন সরাসরি যুক্ত। এই ডিভাইসের নাম হলো আলট্রা সেট ডিভাইস। এই কানেকশন ডিভাইস বা কানেকশন টুলগুলো কারা ব্যবহার করে জানেন? পাকিস্তানের গোয়েন্দারা ব্যবহার করে, পাকিস্তানের বিভিন্ন মিলিটারি ফোর্স ব্যবহার করে এবং এদেরকে সম্পূর্ণভাবে এই ব্যবহার করার জন্য তুলে দেওয়া হয়েছিল চায়নারই পক্ষ থেকে। পাকিস্তান আর্মি এই ধরনের কানেক্টিভিটি টুল ব্যবহার করে কারণ তারা চাইতো ভারতবর্ষের সিগন্যালকে সম্পূর্ণভাবে, টেলিকম সিগন্যালকে বাইপাসিং করে কথাবার্তা বলতে।
এই ধরনের সিগন্যালিং ট্রেস করা যায় না। ফলে চায়না শুধুমাত্র পাকিস্তান আর্মির জন্য আলট্রাসেট ডিভাইসগুলো বানিয়েছিল, যে আলট্রাসেট ডিভাইস কোনো না কোনোভাবে এই সন্ত্রাসবাদীদের কাছে যায় এবং সন্ত্রাসবাদীদের কাছ থেকে ঘটনাস্থলে পড়ে যায় এবং ঘটনাস্থলে এক আলট্রাসেট ডিভাইস পাওয়া যায়, যার পিছনে চাইনিজ যোগ সুস্পষ্ট হয়ে যায়। চীন তো আমাদের বন্ধু বলে জানতাম। প্রধানমন্ত্রী কিছুদিন আগেও এই চীনকে বার্তা দিয়ে বলেছিলেন, আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক সুদূর প্রসারী, সেই ঐতিহাসিক সময়কাল থেকে আজও আমরা আপনাদের সঙ্গে সম্পর্ক মেনটেন করেছি। চায়নার পক্ষ থেকে বিবৃতি এসেছিল, যেভাবে ডোনাল্ড ট্রাম্প চায়নার উপরে ট্যারিফ লাগিয়ে দিয়েছেন, এখন 245% ট্যারিফ লাগিয়ে দিয়েছেন, এই সময় ড্রাগন এবং এলিফ্যান্ট অর্থাৎ চায়না এবং হাতিকে একত্রে কাজ করতে হবে যদি ডোনাল্ড ট্রাম্পের আনপ্রেডিক্টেবল পলিসি থেকে বাঁচতে চাওয়া হয়। আজকে এই চায়নার দ্বিচারিতা আন্তর্জাতিক স্তরে এক্সপোজ করে দিল ভারত এবং প্রমাণ করে দিল যেভাবে কাশ্মীরের হত্যালীলা চালানো হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে, তার পিছনে কলকাঠিটা নাড়া হয়েছে চাইনিজ কোম্পানি, চায়নার সরকার দ্বারা। পাশাপাশি চাইনিজ ফরেন মিনিস্টার এক্ষেত্রে একটা স্টেটমেন্টও দিয়েছে ঘটনার পর। তারা কিন্তু কন্ডেম করেনি, তারা টেরোরিজমকে কন্ডেম করেছে, কিন্তু পাকিস্তানকে কিন্তু কনফিডেন্সে রেখেছে। তারা কি বলেছে? একদম পাকিস্তানের হুবহু same line Chinese foreign minister Wang Yi তিনি বলেছেন, আমরা এক নিউট্রাল ইনভেস্টিগেশন চাই, যেন কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা সত্য কোনটা মিথ্যা পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ পাকিস্তান যে লাইনে কথা বলেছে, গোটা বিশ্বের বিপরীতে গিয়ে চায়না কিন্তু সেই একই ভাষাতে কথা বলল এবং তারা নিউট্রাল ইনভেস্টিগেশন চাইলো। নিউট্রাল ইনভেস্টিগেশন যদি সত্যি কোনো নিরপেক্ষ আন্তর্জাতিক সরকার বা তদন্তকারী সংস্থা করে, তাহলে এই চাইনিজ ফোনের কুকীর্তি তারা লুকাতে পারবেন তো? প্রশ্ন কিন্তু থেকেই যায়। পাশাপাশি তারা এই সমস্ত বিষয়টা যে আন্তর্জাতিকরণ করতে চাইছে তা তো পরিষ্কার। দিনের পর দিন ইউএনকে, মানে ইউএনএ পাকিস্তানকে সাপোর্ট করে যাচ্ছে পার্মানেন্ট মেম্বার চায়না। পাকিস্তান যে রেজলিউশন আনতে চাইছে, প্রকান্তরে চায়না সেটাকে সমর্থন করছে। আপনারা জানেন, মানে দিনের পর দিন পাকিস্তান কাশ্মীর ইস্যুকে নিয়ে গ্লোবালাইজড করার জন্য বারংবার জাতিসংঘে ভাষণে কথা বলে, চায়না আজ অব্দি একটা কথা এর বিপক্ষে বলেনি। এমনকি বিভিন্ন রেজলিউশন এনে পাকিস্তানকে সাপোর্ট করার চেষ্টা চাইনিজ সরকার করে গেছে। নন পার্মানেন্ট এবং পার্মানেন্ট মেম্বারের এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বতে চাইনিজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে, যা আমি পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের বিস্তারিত বলবো। কিন্তু বর্তমান সময়ে যেভাবে চীনের বিপক্ষেও বিভিন্ন তথ্য পাওয়া গেল, তা নিঃসন্দেহে আন্তর্জাতিক স্তরে চীনের যে অহংকার, গৌরব, সম্মান, তা বড় ধাক্কা ফেলতে পারে এবং ভারতবর্ষ সেই চেষ্টাই করছে। পুরো প্রক্রিয়াটা যদি দেখেন তাহলে দেখবেন ভারতকে ছোট করতে, আন্তর্জাতিক স্তরে ভারতের গৌরবকে অক্ষুণ্ণ যেন না রাখা যায় তার জন্য পাকিস্তানের সঙ্গে আতাত করেছে চীন।
এক্ষেত্রে পাকিস্তানকে তারা টেক সাপোর্ট দিচ্ছে, ডিপ্লোম্যাটিক্যাল সাপোর্ট দিচ্ছে, আর পাকিস্তান কিন্তু অপারেশন এবং স্ট্র্যাটেজিক্যাল সাপোর্ট দিয়ে একত্রে মিলে ভারতকে অশান্ত করার চেষ্টা করছে। চায়না জানে ডোনাল্ড ট্রাম্প যেভাবে 245% ট্যারিফ তাদের উপর লাগিয়ে দিয়েছেন, এতে আসলে ভারতেরই লাভ হবে। অলরেডি অ্যাপেলের মতো মানে অ্যাপেল আইফোন প্রস্তুতকারক সংস্থা চায়না থেকে তাদের কোম্পানি শিফট করছে ভারতে। একের পর এক কোম্পানি ভারতবর্ষে আসছে। এতে সব থেকে বেশি ক্ষতি কিন্তু চায়নার। আর চায়না কিন্তু এই লাভের অংশটা ভারত যেন না পায়, তার বিপক্ষে ছুরি মারল পাকিস্তানকে দিয়ে। বলা ভালো, পাকিস্তানকে একটা বোরের মতো ব্যবহার করে যে পারছে তাকে নাচিয়ে দিয়ে চলে যাচ্ছে। আর অশিক্ষিত মূর্খের সন্ত্রাসবাদী এক রাষ্ট্র ঠিক সেভাবেই কিন্তু নেচে গেল। পাশাপাশি চাইনিজ সরকারের যদি অ্যাক্টিভিটি দেখেন, তাহলে দেখবেন 370 যখন কাশ্মীর থেকে সরিয়ে দেওয়া হয়, 370 ধারা, তখন কিন্তু চায়না প্রথমবারের জন্য মুখ খোলে। তারা কিন্তু এর বিরোধিতা করে। আমাদের দেশ, আমাদের দেশের অংশ কাশ্মীর, আমাদের দেশের আইন, আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের পার্লামেন্ট কি সিদ্ধান্ত নেবে তা চায়না ওখানে বসে comment করছে, আর পাকিস্তান অতি উৎসাহে নাচছে। বরাবর ভারতের বিপক্ষে ছুরি কিন্তু চাইনিজ সরকার এভাবেই মেরেছে। শুধুমাত্র পাকিস্তানকে পিছন থেকে সাপোর্ট করা নয়, তারা পিওকেতে তাদের $80 বিলিয়ন গ্লোবাল এবং ড্রিম প্রজেক্ট তৈরি করছে, সিপেক করিডোর, অর্থাৎ চায়না পাক ইকোনমিক্যাল করিডোর, এই প্রজেক্ট তৈরি করছে পিওকে কে নিয়ে। যে পিওকে ভারত দিনের পর দিন দাবি করেছে আমাদের, যে পিওকে পাকিস্তান দিনের পর দিন দাবি করেছে ওদের, যেই পিওকে ভারতেরই অংশ, সেই পিওকেতে চাইনিজ সরকার একটি গোল্ডেন ড্রিম প্রজেক্ট তৈরি করছে, তারপর $80 বিলিয়ন ইনভেস্ট করে। অর্থাৎ তাদের যদি এই ভারত প্রভাবটাকে কমিয়ে দিতে পারে, তাহলে কিন্তু চাইনিজ সরকারের যে অহংকার তা কিন্তু সম্পূর্ণভাবে ভেস্তে যেত। বালুচিস্তান কিন্তু চাইনিজ সরকারকে দিনের পর দিন বিপর্যস্ত করে যাচ্ছে। ভারত যদি চাইতো অনেক আগেই এই চায়নাকে কিন্তু বিপাকে ফেলতে পারতো। প্রশ্ন কিন্তু উঠবেই, ভারত কেন এতদিন ওয়েট করেছে? পাশাপাশি আইএসআই যোগ সম্পূর্ণভাবে এখানে কিন্তু পাওয়া গেছে, যেখানে দেখা যাচ্ছে ভারতবর্ষকে ক্ষতি করতে এখানে কিন্তু যে স্যাটেলাইট ফোন ব্যবহার হয়েছে সেই স্যাটেলাইট ফোনের মাধ্যমে সম্পূর্ণভাবে আইএসআই এর হেড অফিসের সঙ্গে যোগাযোগ করা গেছে। মুজাফফরপুর মানে মুজাফফরাবাদ এবং করাচি, এই দুটো মেন জায়গায় নিরন্তর যোগাযোগ করেছে জঙ্গিরা। স্যাটেলাইটের মানে সূত্র বলছে আইএসআই এর অফিসের সঙ্গে রেগুলার যোগাযোগ করেছে এই জঙ্গিরা। এমনকি এখানে যে ইলেকট্রনিক ডাটা পাওয়া গেছে সেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই অঞ্চলে লজিস্টিক সাপোর্ট এবং অপারেশনাল সাপোর্ট দেওয়া হয়েছিল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর পক্ষ থেকে। এনআইএ এর তদন্তে এই বিস্ফোরক তথ্য নিঃসন্দেহে ভারতকে ভাবাবে এবং ভারতের প্রকৃত যে বন্ধু কারা, এই একটা ঘটনায় ভারত কিন্তু আইডেন্টিফাই করতে পারবে। আন্তর্জাতিক স্তরে চায়না এবং পাকিস্তান যেভাবে মানে দূরসন্ধিমূলক জোট তৈরি করেছে, তার পাল্টা ভারতবর্ষ কি করে তা জানার জন্য কিন্তু অপেক্ষা করতেই হবে। নিঃসন্দেহে অনেক ডেভেলপমেন্ট আসবে, আমি পরবর্তীকালে আরও আপডেটেড ভিডিও বানাবো। তবে এই ঘটনা কিন্তু নিঃসন্দেহে প্রমাণ করে দেয় ভারতের সাইবার সিকিউরিটি, আইবি, গোয়েন্দা ইন্টেলিজেন্সকে আগের থেকে অনেক বেশি তৎপরতা দেখাতে হবে এবং যেভাবে ভারতবর্ষ রিয়াক্ট করছে এই ঘটনায়, এই রকম রিয়াকশন প্রথম থেকেই পরবর্তীকালে করতে হবে। কিভাবে দেখছেন পুরো বিষয়টা কমেন্টে জানাবেন।